দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছ রান্না করব। এই যে মাছ, এই মাছটার নাম হচ্ছে গুরজালি মাছ। এই গুরজালি মাছ কোনোদিন খাইনি, আজকে করব, করে খাবো, দেখি কীরকম লাগে। আমার মা বলে খুব টেস্ট খেতে, খুব ভালো, তাই জন্য আজকে করব, করে খাবো। ওই জন্য নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছি, আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ছাড়বো। মাছটা ভেজে নিই। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে দিচ্ছি। মাছটা তুলে নিলাম। এবার এর মধ্যে একটা মশলা দেবো, সেই মশলাটা আমি করে নিয়েছি। দেখো, এর মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে একসাথে পেস্ট করেছি, করে এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। আর দেখো, এর মধ্যে দিয়ে দেবো একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আবার ফেরত আসছি। এর মধ্যে এখনও নুন হলুদ কিছু দিইনি, পরে দেবো। আগে এটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে ফেরত আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এই যে মাছের মশলাটা যে দিয়েছিলাম, তার মধ্যে বললাম তোমাদের নুন আর হলুদ দেবো, তা নুন আর হলুদ দিয়ে এই যে মশলাটা কষাচ্ছি, কষে এসছে, তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একদম তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তারপরে অল্প করে জল দেবো। এই দেখো, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে এটা হোক, একটু মশলাগুলোর মধ্যে মাখিয়ে নিই। দেখো, এটা একটুখানি হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের। জল দিয়ে একটু ভাজা ভাজা হোক মাছের সাথে, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, একদম ফুটে গেছে মাছের ঝোল, রেডি। এবার এটাকে ঢেলে খাওয়ার পালা। এটাকে ঢালবে মা, ঢেলে নিয়ে তারপরে এখন আমার ছেলে বর সব খেয়ে বেরোবে, যেন তাদেরকে খেতে দেওয়া হবে। এখন দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে। এবার মা এটাকে ঢালবে। দেখো, ঢেলে নিয়েছে, একদম রেডি খাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানিও। অনেক অনেক ভালোবাসা দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে আমাদের সঙ্গে থেকো।